21 থেকে 29শে নভেম্বর ইন্ডিয়ান মিউজিয়ামে চলছে আঞ্চলিক ইতিহাস নিয়ে একটি প্রদর্শনী। সেখানে অংশগ্রহণ করেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন আঞ্চলিক সংগ্রহশালাগুলি, যেগুলো বেসরকারি উদ্যোগে মূলত চলে। আমরা রবিবার দিন গিয়েছিলাম সেই প্রদর্শনীটি দেখতে, যেখানে তুলে ধরা হয়েছে সুন্দরবনের ঐতিহ্য, যেখানে তুলে ধরা হয়েছে দেবলগড়ের সংস্কৃতি, যেখানে প্রাসঙ্গিক হয়ে উঠেছে হুগলি জেলার ইতিহাস, পিংলার পটচিত্র। তা নিয়ে আজকের এই পর্ব। আমাদের উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। amader kotha বাংলার লোকসংস্কৃতি, বাংলার আধ্যাত্মিক সংস্কৃতি এবং বাংলার একেবারে সেই সকল ইতিহাস তুলে ধরছে যেগুলো নাকি মূলধারার চর্চার বিষয় হয়ে আজও ওঠেনি, এবং সেই খোঁজের নিরন্তর কাজ করে চলেছে amader kotha ইউটিউব চ্যানেল। এবং amader kotha ইউটিউব চ্যানেল পৌঁছে গিয়েছিল ইন্ডিয়ান মিউজিয়ামে, যেখানে স্থানীয় সংগ্রহশালাগুলির একটি প্রদর্শনী আয়োজন করা হয়েছে। সেখানে গিয়ে আমরা দেখতে পেলাম এই অনিন্দ্য সুন্দর বাংলার লৌকিক ধর্মীয় বিভিন্ন প্রতিমা, মূর্তি, ঘট এবং অন্যান্য আয়ুধ। এগুলো মূলত আন্থ্রোপোলজিক্যাল ধর্মেরই অঙ্গ এবং সেখানে যেরকম প্রকৃতি পুজোর নির্যাস রয়েছে, মাতৃকাতন্ত্র রয়েছে, সর্প পুজো রয়েছে, তার সবেরই সমাহার কিন্তু এখানে রয়েছে। এছাড়াও আমরা দেখতে পেলাম ভাদু পুতুল, টুসু পরবের যে বিশাল বড় চালি হয় সেটাও এখানে আমরা দেখতে পেলাম। ভীম পুজোর ভীম, যদিও এই ভীম আদৌ মহাভারতের ভীম কি না সেটা নিয়েও কিন্তু ঐতিহাসিক এবং সাংস্কৃতিক অভিজ্ঞতার মধ্যে একটি বিরোধ রয়েছে। এছাড়াও দেখতে পেলাম দেবলগড়ের প্রত্ন সংগ্রহ সামগ্র, যা আমাকে বিশেষভাবে মুগ্ধ করেছে। নদিয়া জেলার দেবলগড়ের যে প্রত্নতাত্ত্বিক যে সকল আয়ুধ রয়েছে তার দেখা কিন্তু আমরা এখানে পেলাম। রামকৃষ্ণ মিশন থেকেও এসছে পুরুলিয়ার বিভিন্ন ধরনের মুখোশ ও অগ্রদ্বীপের পুরনো শৈলীর কাঠের পুতুল। যদি আজকের অগ্রদ্বীপের কাঠের পুতুলের সাথে তুলনা করা হয়, অগ্রদ্বীপের পুরনো কাঠের পুতুল কিন্তু অনেকটাই ভিন্ন, স্বতন্ত্র ছিল। দেবলগড়ের মাতৃকা মূর্তি বা টেপা পুতুলের দেখাও কিন্তু amader kotha ইউটিউব চ্যানেল এখানে এসে পেল। এছাড়াও সুন্দরবন অঞ্চলের বিভিন্ন ধরনের যে সকল ঐতিহাসিক নিদর্শন রয়েছে তারও দেখা কিন্তু এখানে আমরা পেয়েছি। পাশাপাশি আদিবাসীদের তৈরি করা বেতের এবং অন্যান্য লতাপাতা দিয়ে তৈরি করা বিভিন্ন আসবাবের দেখা এখানে প্রদর্শিত হয়েছে। কৃষ্ণনগরের মাটির পুতুলের যে পুরনো শৈলী এবং নতুন শৈলী, তার যে ফারাক, সেটা কিন্তু এখানে অনবদ্য আঙ্গিকে প্রদর্শিত করা হয়েছে। যাত্রার পালাকারদের পরিহিত যে বস্ত্র, সেই বস্ত্র বা কস্টিউম এখানে দেখানো হয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন ধরনের মুখোশ শৈলী, অর্থাৎ অবিভক্ত বাংলার যে বিভিন্ন ধরনের মুখোশ শৈলী, তার দেখাও কিন্তু এখানে আমরা পেলাম। এখানকার বেশিরভাগ সংগ্রাহকই হচ্ছে বেসরকারি, সংগ্রহশালাগুলি বেসরকারি উদ্যোগেই, একক উদ্যোগেই কিন্তু চলে এবং এদের সংগ্রহের পরিমাণ দেখে মনটা মুগ্ধ হয়ে গেল। যদিও ব্যক্তিগতভাবে আমি মনে করি এগুলো সঠিকভাবে কার্বন ডেটিং করানো একান্তভাবে প্রয়োজন এবং তার ফলেই কিন্তু এটা বোঝা যাবে যে এটি কতশো বছরের পুরনো এবং সেটা একান্তভাবে করা দরকার। এবং অনেকেই দেখছিলাম যে খালি হাতে এগুলো ধরছে, তাতে করে কার্বন ডেটিংয়ের ক্ষেত্রে কন্টামিনেশন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সঠিক তথ্যটা জানা যায় না। যদি যারা সংগ্রাহক তারা যদি একটা গ্লাভস পরে স্পর্শ করেন, আমার মনে হয় কার্বন ডেটিং করালে সঠিক তথ্যটা উঠে আসবে, কারণ খালি হাতে ধরলে কন্টামিনেশন হওয়ার সম্ভাবনাটা ভীষণভাবে বেশি। দক্ষ এবং এর পাশাপাশি বাস্তু ঠাকুর বা পূর্বপুরুষ পুজোর যে প্রচলন, পুরনো দিনের লক্ষ্মীর সরা, কৃষ্ণনগরের পুরনো শৈলীর মাটির পুতুলের দেখা এবং অন্যান্য শিল্পের সমাহার দেখে মনটা একেবারে মুগ্ধ হয়ে গেল। বিভিন্ন ধরনের মৃৎপাত্র সুন্দরবন অঞ্চলে, যেটা প্রাচীন কাল থেকে আজ পর্যন্ত সুন্দরবনকে সমৃদ্ধ করেছে, তারও দেখা কিন্তু আমরা এখানে পেলাম। এক অনিন্দ্য সুন্দর শিল্প সমাহার এবং অভিব্যক্তির পরিচয়, বাংলাকে জানার, বাংলাকে চেনার এক পরিচয় কিন্তু আমরা এখানে পেলাম। যদিও এখানে সর্বাধিক গুরুত্ব পেয়েছে বাংলার সুন্দরবন অঞ্চল, আশা করব আগামী দিনে বাংলার অন্যান্য যে সকল জেলা রয়েছে সেখানেও যে বিপুল পরিমাণে প্রত্নতাত্ত্বিক সংগ্রহ রয়েছে, বেসরকারি উদ্যোগ হোক সরকারি উদ্যোগ হোক, সেটাও এখানে এইভাবে খুব সুন্দর করে প্রদর্শিত হবে। আমাদের উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও ভালো পর্ব, বাংলার লোকসংস্কৃতিগত পর্ব, বাংলার সংস্কৃতি, মাটির টানের ইতিহাস আপনাদের সামনে যেন তুলে ধরতে পারি। আবারও আন্তরিক নমস্কার, ধন্যবাদ ও কৃতজ্ঞতা।